আরামবাগ রামকৃষ্ণ সেতুর ঠিক ভেঙে পড়া যে অংশটি, যে দাঁড়িয়ে আছি এবং এইখানেই হচ্ছে সেই আরামবাগ রামকৃষ্ণ সেতুর ভেঙে পড়া অংশ এবং জায়গাটি ভেঙে পড়েছে, সেই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন।
চাপাডাঙ্গা থেকে বিষ্ণুপুর যে রাস্তাটি গেছে, তো সেই রাস্তাটিতে এরম জলমগ্ন হয়েছিল, সেও সহ্য করছিল মানুষ এবং এই জল পেরিয়ে তারা যাচ্ছিল। কিন্তু বর্তমানে আবার এই জলের ওপর, যেমন বলে গোদের ওপর বিষফোড়া, সেই রকম দেখুন আরামবাগ রামকৃষ্ণ সেতু ভেঙে পড়ে গেছে এবং বাস চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে, অর্থাৎ যেতে দেওয়া হচ্ছে না। বর্তমানে শুধু টোটো, অটো আর ফোর হুইলার এবং মোটরসাইকেল যাচ্ছে। তাহলে মানুষ করবে কি, কিভাবে যাতায়াত করবে, এ বিষয়ে কিন্তু কারুর কোনো রকম চেতনা নেই। মানুষ সেই দুর্ভোগ সহ্য করেই ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে। এই দেখুন, বর্তমানে আমরা কালীপুর যে মোড়, সেই কালীপুর মোড়ে থেকে দেখাচ্ছি। এখানে দেখুন বাসগুলিকে সব দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন দিকের বাস এসে এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে এবং এইখান থেকে টোটোয় করে আরামবাগ যেতে হচ্ছে। অনেক দিন আগেই সতর্কীকরণ করা হয়েছিল যে সেতুটি দুর্বল, কিন্তু সেই সেতু যে মেরামত করার প্রয়োজন আছে সেটি কিন্তু সঠিক সময়ে সরকার বুঝতে পেরেছিল এবং ঠিক এই রকমভাবে মেরামতও করা হয়েছিল। তারপর যে ঘটনা ঘটলো সেটি হচ্ছে হুড়মুড়িয়ে ভেঙে পড়লো এই গার্ডওয়াল। এখন যা অবস্থা সেটি হচ্ছে এই ফোর হুইলার চলছে।
দাঁড়িয়ে আছি এবং এইখানেই হচ্ছে সেই আরামবাগ সেতু বা রামকৃষ্ণ সেতুর ভেঙে পড়া অংশ।
বর্তমানে এইভাবেই যাতায়াত করছেন মানুষ এবং এইভাবে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন বলা যায়, যেহেতু দুর্বল সেতু এবং এখান দিয়ে বড় যানবাহন যাওয়া যাবে না, সেই জন্য লিমিট করা হয়েছে হাইটের, অর্থাৎ বড় গাড়ি যাতে না যেতে পারে সেই জন্য এই ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয়েছে। এবং দেখছেন কিভাবে যানজটে ফেসে আছে মানুষ, এরপরও কিন্তু প্রচুর যানজট হচ্ছে। এবং গতকাল বিকেল থেকে মাননীয় স্থানীয় বিধায়কেরা তারা কিন্তু বিনা পয়সায় টোটোয় করে রামকৃষ্ণ সেতু পারাপার করে আরামবাগ বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। দেখা যাক কবে এই ব্রিজ মেরামত হয় বা নতুন ব্রিজ তৈরি হয়।